আসসালামু আলাইকুম, সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি দৌড়ানোর মেশিনে একটু দৌড়াচ্ছি। আব্বু আজকে আমার জন্য দৌড়ানোর মেশিন কিনছে। আমরা এখন দৌড়ানোর মেশিন কিনতে বাইরে যাচ্ছি আব্বুর সঙ্গে। নিচে কোরবানির গরু দেখেছি, এটা কত সুন্দর। আমাদের ব্যায়ামের মেশিন একটা আঙ্কেল বাসায় নিয়ে এসেছে। এখন আঙ্কেল ব্যায়ামের মেশিনটা ফিটিং করে দিচ্ছে। সবার সাথে একটা কবিতা বলি। ক্রিং ক্রিং টেলিফোন, হ্যালো হ্যালো হ্যালো, কে তুমি, কে কে চাও বলো বলো বলো। আমি না হলুকে ইঁদুরকে চাই, জরুরি আলাপ আছে, তুমি কে ভাই? আঙ্কেলের মেশিনটা ফিটিং করতে অনেক সময় লাগবে। আমি একটা কবিতা বলবো। বাবুরাম সাপুড়ে, লিখেছেন স্বতন্ত্র দত্ত। বাবুরাম সাপুড়ে কোথায় যাস বাপুরে, আয় বাবা দেখে যা, দুটো সাপ রেখে যা। যেই সাপে চোখ নেই, শিং নেই, নখ নেই, ছোটি নাকি হাঁটে না, কাউকে যে কাটে না, করে না কো ফুসফাস, মারে না কো ডুসডাস, নেই কোনো উৎপাত, খায় শুধু দুধ ভাত। যেসব জ্যান্ত গোটা দুই আন্ত, তেড়ে মেরে ডান্ডা করে দিই ঠান্ডা। এখন আমি ইসলামের সঙ্গীত বলবো। টুনটুনি বুলবুলি হেসে খেলে যায়, তার নামে নীরবে তারা গান গায়। টুনটুনি বুলবুলি হেসে খেলে যায়, তার নামে নীরবে তারা গান গায়। ময়না শালিকার পিউ পাপিয়া, কাঁদ দেওয়া সুরে যায় সুপিয়া। ময়না শালিকার পিউ পাপিয়া, কাঁদ দেওয়া সুরে যায় সুপিয়া। তিনি যে সবার লালনকারী, তিনি যে সবার লালনকারী, কণ্ঠ কবু তারে দা। আল্লাহ মুহাম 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 আল্লাহ মুহাম। সাগর নদী ওই উর্মি নামায়, তার নামে ছড়া বিশলতায় সাগর নদী ওই অরুণামায়, তার নামে ছড়া বিশলতায়। তিনি যে সবার হিজি কাকা, তিনি যে সবার হিজি কাকা, শুনছে কবু তারে দা। আল্লাহ মুহাম, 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 আল্লাহ মুহাম। ব্যায়ামের মেশিন ফিটিং শেষ হয়ে গেছে, আমি এখন ব্যায়াম করব। আমার ব্যায়ামের মেশিনটা অনেক পছন্দ হয়েছে। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।